আয় কবির তো নাইছি বুঝছেন নি?
আচ্ছা,
অনগাই না আইছি সব দে বেড়ি আর বেড়ি কি করু মাই একটা মারি না যা গ দে না রে ঠেলি টুলি আলাই দির অনগা ভাবি এর গনান দিয়ে আডুম এটাও হারি না এ বেড়ি গলে জ্বালাই কি জানি কি তাকন দেবনি। হুম হুম।
আপনার কোথা থেকে আসছেন?
মাহমুদুল ইসলাম শান্ত, ফার্স্ট কবিরহাট থেকে।
শিরিন গার্ডেন কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আজকে আমরা দাদার একটা প্রোগ্রাম করতেছি, দাদার উত্তর দিতে পারলে একটা পুরস্কার রয়েছে, চেষ্টা করবেন?
জি ইনশাআল্লাহ চেষ্টা করব। জি।
ঠিক আছে। ঘরের মধ্যে ঘর, নাচে বরে কোন?
ঘরে ঘরের মধ্যে ঘর,
হ্যাঁ,
আবার আবার বলেন তো।
ঘরের মধ্যে ঘর, ভিতরে নাচে কনে বর।
হ্যাঁ, ভিতরে না আছে কোনো বল না, এটা পারতাম।
আরেকটা করবো নাকি?
জি চেষ্টা করুন।
জলে জন্ম জলে বাস, জলে পড়লে সর্বনাশ।
জলে জন্ম জলে বাস জলে পড়েছে। লবণ ভাইয়া, লবণ।
লবণ। এখন আপনি একটা পারছেন, তাহলে আরেকটা প্রশ্নের উত্তর দিতে হবে। দুইটা পারলে আমাদের পুরস্কারটা।
জি ওইটা না করে একটা করেন।
হ্যাঁ, তাহলে আপনি একটা পারছেন, আরেকটা করতে হবে।
জি
আচ্ছা, আপনি কি এক মিনিট নোয়াখালী ভাষায় কথা বলতে পারবেন?
নোয়াখালী ইনশাল্লাহ পারবো।
ঠিক আছে, আপনি যাই পারেন নোয়াখালী ভাষায় আপনি বলেন।
কি ধরে শুরু করতাম এটাই না কইয়ের
হ্যাঁ, আমি এখান ধরে শুরু করি এলাম।
মানে জোরে জোরে বলেন
আপনার নাম পরিচয় দিয়ে আপনি শুরু করেন, আপনি কি করেন, আপনার গ্রাম,
ভাই, দরকার হয়েছে একটা দশ মিনিট তাই আর।
অথবা নোয়াখালী ভাষায় গানে গিয়ে গায়ে শুরু করতে পারেন।
এটা গান গান লাগতো না।
আনি হ্যান ত্যান চক্কর মক্কর যা আর কস না।
আর নাম মাহমুদুল ইসলাম শান্ত, আয় কবিরহাট তো নাইছি বুঝছেন নি?
আচ্ছা
অনগাই না আইছি সব দে বেড়ি আর বেড়ি কি করু মাই একটা মারি না যা গ দে না রে ঠেলি টুলি আলাই দির অনগা ভাবি এর গনান দিয়ে আডুম এটাও হারি না। এ বেড়ি গলে জ্বালাই কি জানি কি তাকন দেবনি। হুম হুম মানি না এটা বেড়ি গিয়ে তুই নে আল্লাহ রে আল্লাহ এগুনের লই আইছি ওমা এগুলো দে এটা এগুলো গে আর আছে না এগুলো আগাতি চলি যায় আর ইসে দি তুই যায় আর বুঝি না কিছু এগুলো কি শুরু করছে এটা কি হতো আমরা কিছু কো না গা আর ইতাম না ভাইয়ে।
ভাইয়া, আপনারা অনেক অনেক ধন্যবাদ। আপনি খুব সুন্দরভাবে এক মিনিট না পারেন যতটুকু বলছেন খুব সুন্দরভাবে বলছেন। আপনার জন্য একটা পুরস্কার হচ্ছে। আচ্ছা, শিরিন পার্ক সম্পর্কে একটু বলেন, কেমন লাগছে শিরিন পার্ক?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আগের থেকে অনেক উন্নত হয়েছে। আগে এগুলা খুবই কমই ছিল, এগুলা ছিল না ওগুলা ছিল না, এখন হয়েছে আরো উন্নত হয়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে আরো হবে এটা আশা করি।
আচ্ছা, যারা আসে না তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তারা আসে না ওটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা হয়তো এই জায়গার মানে ফিলটা পাইতেছে না, অনুভবটা পাইতেছে না। আমরা যারা পার্কে আসতেছে তারা তো মজা বুঝতেছে, তারা বুঝেন নাই।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। একটা শিরিন পার্কের পক্ষ থেকে আপনাকে ভাইয়া পুরস্কার পাই কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।